ফের নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সতর্কতা। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি ও নদিয়া জেলায়। তবে সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। যেমনটা জানাচ্ছিলাম, ফের নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা এবং উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। রীতিমতো ফের নতুন করে নিম্নচাপ তৈরির সম্ভাবনা হয়েছে। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফের নিম্নচাপ তৈরির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর এমনটাই। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস কলকাতা, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি ও নদিয়া জেলায়। তবে সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। সঙ্গে রয়েছে প্রতিনিধি সুস্মিত মজুমদার, জানবো বিস্তারিত। সুস্মিত, ঠিক কি জানাচ্ছে হাওয়া অফিস?
দেখো শুভেন্দু, মৌসুমী বায়ুর প্রভাবে যে বৃষ্টি দক্ষিণবঙ্গে, সেই বৃষ্টির হয়তোবা ইতি আসতে চলেছে। তার কারণ যেমনটা হাওয়া অফিস জানিয়ে দিয়েছে, আজ সপ্তাহের শুরুতে বৃষ্টি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, কিন্তু সেটা কয়েকটি পকেটে শহর কলকাতায়। কিন্তু আর এতদিন ধরে যে টানা বৃষ্টিপাত, নিম্নচাপ, জোড়া নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, সেগুলো কিন্তু আর একেবারেই নেই। মৌসুমী বায়ুর প্রভাবে যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে সেগুলোই বৃষ্টিপাত হবে। নতুন করে আর নিম্নচাপের কোনো খবর এই মুহূর্তে আলিপুর হাওয়া অফিসের কাছে নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু চিত্রটা আলাদা। উত্তরবঙ্গে কিন্তু টানা বৃষ্টি অব্যাহত রয়েছে, অর্থাৎ গত এক মাস ধরে দেখা গিয়েছে যে টানা বৃষ্টিপাত, সেই বৃষ্টিপাত কিছুটা হলেও কমেছে। অর্থাৎ যেমন আলিপুর হাওয়া অফিস থেকে সতর্কবাণী পাঠানো হয়েছিল যে জলপাইগুড়ি, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং এই কটা জেলায় এত ভারী বৃষ্টিপাত হবে যার ফলে মাটি আলগা হয়ে গিয়ে গাছ উপড়ে যেতে পারে, ধস নামতে পারে। সেই কারণে পর্যটকদের এবং ওখানকার স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন তাদেরকে প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যেতে বারণ করা হয়েছে। কিন্তু এক্ষেত্রে বৃষ্টি অনেকটাই কম উত্তরবঙ্গের ক্ষেত্রেও। আর দক্ষিণবঙ্গে বৃষ্টি একেবারে নেই বললেই চলে। শুধুমাত্র কলকাতায় নয়, কলকাতার যে পার্শ্ববর্তী অঞ্চলগুলো, উপকূলীয় যে জেলাগুলো, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একেবারে
তবে ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বলতে গেলে পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, এবং সেখানে শুধু বৃষ্টিপাত নয়, সেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বওয়ার আর সম্ভাবনা রয়েছে। আর ওভারঅল দক্ষিণবঙ্গের কোথাও সেরকম ভাবে তাৎপর্যপূর্ণভাবে উল্লেখযোগ্য বৃষ্টি কোথাও নেই, যেটা আলিপুর হাওয়া অফিস সতর্ক করা হয় প্রত্যেক বছরই, প্রত্যেক দিন যেমনটা আলিপুর হাওয়া অফিস থেকে জানিয়ে দেওয়া হয়। আর সেক্ষেত্রে আর অন্যান্য জেলাগুলো স্বাভাবিকই থাকবে। তবে তাপমাত্রা কিন্তু স্বাভাবিকের থেকে দু থেকে তিন ডিগ্রি বেশি থাকবে। তার কারণ আর্দ্রতাজনিত অস্বস্তি মানুষকে ভুগতে হবে। সর্বোচ্চ তাপমাত্রা গতকাল ছিল সাতাশ দশমিক পাঁচ এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক তিন, অর্থাৎ স্বাভাবিকের থেকে দু ডিগ্রি তাপমাত্রা বেশি ছিল। সেই কারণে বলা যেতে পারে এই মুহূর্তে তাপমাত্রা নামার কোনো চান্স এই মুহূর্তে বলতে পারছে না আলিপুর হাওয়া অফিস। তবে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে, তবে বৃষ্টি যখন হবে তখন কিন্তু অনেকটাই তাপমাত্রা নেমে যাবে, আবার বৃষ্টির পরে আবার সেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তবে ওভারঅল বলা যেতে পারে মৌসুমী বায়ুর প্রভাবে যে বৃষ্টি, সেই বৃষ্টি কিন্তু একেবারে শেষ হতে চলেছে বলা যেতে পারে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ সুস্মিত।